নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে শিবপুরাণ গ্রন্থে বর্ণিত ভগবান শিবের মাহাত্ম্য এবং রুদ্রাক্ষের ব্যাপকতা সম্বন্ধে জানব। বন্ধুরা, শিবপুরাণ গ্রন্থ হল হিন্দুদের অষ্টাদশ মহাপুরাণের মধ্যে একটি অন্যতম মহাপুরাণ গ্রন্থ, যেখানে ভগবান শিবের মাহাত্ম্য এবং মহিমা বর্ণনা করা হয়েছে। মহামুনি সূত গোস্বামী স্বয়ং ব্রহ্মা এবং ভগবান শিবের কাছ থেকে এই জ্ঞান লাভ করেছিলেন এবং তা তিনি শিবপুরাণ গ্রন্থে বর্ণনা করেছেন অন্যান্য ঋষিগণের প্রশ্নের উত্তরে। তাই ভগবান শিবের মাহাত্ম্য শ্রবণ করাও মহাপুণ্যের। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঋষিগণ বললেন, হে সুত, এখন আপনি শিবের মাহাত্ম্য এবং রুদ্রাক্ষের সম্পর্কে বিশেষভাবে বর্ণনা করুন। আপনি ধন্য ও কৃতার্থ। আপনার সঙ্গে সব সময় থাকার ফলে আমাদের জীবনও সার্থক হয়েছে। এর বেশি আর কি বলবো? এই কথা শুনে সুত বললেন, আপনারা মানুষের মঙ্গলের কথা চিন্তা করে ভালো কথাই জানতে চেয়েছেন। আপনারা ধন্য ও অতি পবিত্র। আপনারা আপনাদের কুলের অলঙ্কার স্বরূপ। সাক্ষাৎ ভগবান শিব যাদের পরম দেবতা এবং শিব কথাই যাদের প্রিয়, সেই আপনারা ধন্য। আপনাদের দেহ ধারণও সফল। যারা শিবের উপাসনা করে তাদের অনন্তকুল উদ্ধার হয়। যে সমস্ত ব্যক্তি সর্বদা মুখে শিব শিব উচ্চারণ করে, খদির কাঠের অঙ্গারকে যেমন লোকে স্পর্শ করতে পারে না, সেই রকম কোনো পাপও সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না। সুত বলতে থাকলেন, যখন যার মুখ থেকে শ্রী শিবায় ভূতং নমঃ এই মন্ত্রটি উচ্চারিত হয়, সেই সময় সেই মুখ যে মানুষ দর্শন করে তীর্থ দর্শনের ফল তার ফলে থাকে। যে মানুষের মুখে কায়ে শিবনাম, ভস্ম ও কল্যাণময় রুদ্রাক্ষ এই তিন বস্তু আছে, তাকে দেখা মাত্রই প্রয়াগ স্নানের ফল লাভ হয়।
ওই তিনটি বস্তু নিত্যদিন যার দেহে বর্তমান থাকে তার দর্শন ত্রিলোক মধ্যে দুর্লভ ও পাপনাশক। সেই ব্যক্তিকে দেখা শুভ নয় বলে যে মনে করে, সে পুরুষ অথবা স্ত্রী যেই হোক না কেন, ধার্মিক হলেও সেই মুহূর্তে সেই ব্যক্তি পাপযুক্ত হয়ে থাকে। যে ব্যক্তির কপালে ভস্ম, গলায় রুদ্রাক্ষ ও মুখে শিববাণী থাকে না, তাকে অন্তজ জাতির মতোই ত্যাগ করা উচিত। শিব নাম, ভস্ম ও রুদ্রাক্ষই হল ব্রহ্মকন্যা দেবী সরস্বতী। একদা ব্রহ্মা তুলাদণ্ডের একদিকে প্রয়াগ দর্শনের ফল ও অন্যদিকে শিবনাম, রুদ্রাক্ষ ও ভস্মর ফল দিয়ে ওজন করেছিলেন। তাতে দুই ফলই সমান হয়েছিল। এই জন্য ওই তিন বস্তু সাধুজনের সব সময় ধারণ করা উচিত। শরীরে চ ত্রয়ম যস্য তৎফল স্নৈকত স্মৃতম একদো শ্রেণিকাশ্চ দর্শনেন ফলস্তু যৎ তদেব তুলিতম পূর্বম ব্রহ্মণা হিতকারিণা সমতাস্নৈব তদায়তম তস্মাধার্যম সদা বুদ্ধে। ব্রহ্মা ও আদি পুরাতন পুরুষগণ ওই তিনটি বস্তুকে ধারণ করেন। এগুলি দর্শন করলেই পাপ নাশ হয়, আর ধারণ করলে অনন্ত ফল লাভ হয়। ঋষিগণ বললেন, এখন এই রুদ্রাক্ষ ধারণ করার ফল মাহাত্ম্য সকল বর্ণনা করুন। এই কথা শুনে সুত বলতে লাগলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, খুবই ভালো কথা আপনারা জানতে চেয়েছেন। এখন অতি পুরাতন কথা বলছি, তা শুনো। মানুষ 1100 রুদ্রাক্ষ ধারণ করলে রুদ্রের সমান হয়, আর ওই 1100 রুদ্রাক্ষ ধারণে যে ফল লাভ করা যায় তা শত বর্ষেও বর্ণনা করা যায় না। যে ব্যক্তি 100 রুদ্রাক্ষ কিংবা 50টি রুদ্রাক্ষ কিংবা 5টি রুদ্রাক্ষ দিয়ে মুকুট তৈরি করে ধারণ করেন, তিনি স্বয়ং শিব হয়ে যান। যে মুনিগণ ওই মুকুট ধারণ করে 360টি রুদ্রাক্ষ যজ্ঞসূত্র দিয়ে গেঁথে তিনবার আবৃত করে যজ্ঞের উপবীত হিসাবে ধারণ করে, শিখাতে 3টি, ডান কানে 5টি, বাম কানে 6টি, গলায় 100, দুই বাহুতে 11টি করে কঙ্কন পরার জায়গায় ও যজ্ঞের উপবীতে 3টি রুদ্রাক্ষ মুক্তকামী মানুষ ধারণ করবে।
50টি রুদ্রাক্ষ একটি সূত্র দিয়ে গেঁথে নাভিদেশে ধারণ করবে। এতগুলি রুদ্রাক্ষ যে ব্যক্তি ধারণ করেন তিনি স্বয়ং যে শিব, এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। সেই ব্যক্তি যখন সুন্দর আসনে বসে শিব শিব বলতে বলতে ধ্যানমগ্ন হন, তখন তাকে দেখলে সমস্ত পাপ দূর হয়ে যায়। যখন তিনি এক আসনে বসে 5 লক্ষ শিব মন্ত্র জপ করেন, তখন তাকে দেখলে গঙ্গা স্নানের ফল লাভ হয়ে থাকে। যখন সেই ব্যক্তি ত্রিপুণ্ডক কৃত হয়ে রুদ্রাক্ষ মালায় মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, তখন তাকে দেখলে স্বয়ং রুদ্রকে দেখার ফল লাভ হয়। রুদ্রাক্ষ মালা গলায় ধারণ করলে সকল পাপ মুক্ত হয়ে যায়। যদি কোনো ব্যক্তি রুদ্রাক্ষের মালায় নাম জপ করে, তাহলে শত নাম জপ করলে সহস্র নাম জপের ফল লাভ হয়। রুদ্রাক্ষ মালায় শিব, বিষ্ণু, সূর্য, গণেশ, শক্তি সবারই মন্ত্র জপ করা যায়। যে কোনো দেবদেবীর ভক্তগণ রুদ্রাক্ষ মালায় জপ করে ফল লাভ করতে পারে। ভোগাকাঙ্ক্ষী ব্যক্তি, পুত্র কামনার্থী, বিদ্যা লাভকারী ব্যক্তি, ধনলাভকারী ব্যক্তি, মুক্তিকামী ব্যক্তি সবাই রুদ্রাক্ষ ইষ্টমন্ত্র জপ করলে তার সমস্ত অভীষ্ট লাভ হয়। তবে যিনি রুদ্রভক্ত তিনি ওই মালা ধারণ করবেন, বৈষ্ণব ব্যক্তি ওই মালায় জপ করবেন। তবে রুদ্রাক্ষ মালায় সকল দেবতার জপই খুব শুভপ্রদ। সেই জন্য পৃথিবীতে রুদ্রাক্ষ হল শ্রেষ্ঠতম বস্তু। ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, রুদ্রাক্ষ মালায় জপ করলে মঙ্গল লাভ হয়। এছাড়া লক্ষ্মী প্রার্থী মানুষ সোনার গুলির মালা দিয়ে জপ করতে পারে, যশপ্রার্থী মুক্তার মালা দিয়ে জপ করবে, পুত্রকামী ব্যক্তি স্ফটিক মালা দিয়ে জপ করবে। কোনো ব্যক্তিকে বশ করতে হলে প্রবালের মালা দিয়ে জপ করবে। বাহন লাভ করার জন্য রূপোর গুলির মালা দিয়ে জপ করতে হবে। রুদ্রাক্ষ নিয়ে জপ করলে মোক্ষ লাভ হয় ও মনোবাঞ্ছা পূর্ণ হয়। দেবতা বিশেষে মালা বিভিন্ন রকম হয়। শিব ও বিষ্ণুর রুদ্রাক্ষ মালায় অনন্ত ফল লাভ হয়। সূর্য মন্ত্রে স্ফটিক মালা শ্রেষ্ঠ। দেবী চণ্ডী মুক্তা ও প্রবাল মালায় খুশি হন। গণেশ প্রবাল মালায় খুশি হন। রুদ্রাক্ষ মহাদেবের অত্যন্ত প্রিয়। হরি মুক্তাযুক্ত রুদ্রাক্ষে প্রীত হন।
লক্ষ্মী মন্ত্র জপে সোনাগুলির মালা শুভদায়ক। তবে ব্যাস প্রমুখ ঋষিগণ রুদ্রাক্ষকেই শ্রেষ্ঠ বলেন। একমুখী রুদ্রাক্ষ সকল সিদ্ধিদায়ক। যেখানে ওই রুদ্রাক্ষ থাকে সেখানে অষ্টসিদ্ধি হয়ে থাকে। দ্বিমুখী রুদ্রাক্ষে লক্ষ্মীর কাছাকাছি থাকেন। তিনমুখী রুদ্রাক্ষে বিদ্যাদেবীর কৃপা লাভ করা যায়। চারমুখী রুদ্রাক্ষে চতুর্বর্গ ফল লাভ করা যায়। পাঁচমুখী রুদ্রাক্ষে পাপ নষ্ট হয়। একমুখী রুদ্রাক্ষ দুর্লভ, তা যদি বদরি ফলের মতো আকৃতি হয় তাহলে সুখ সৌভাগ্য বৃদ্ধি হয়ে থাকে। যে রুদ্রাক্ষ আমলকির মতো সে সকল বিঘ্ন বিপদ দূর করে। চনক প্রমাণ গোল রুদ্রাক্ষ শুভ ফলদায়ক, এর মূল্যও অনেক। এই মালার প্রত্যেকটি রুদ্রাক্ষ শিবস্বরূপ, এ বিষয়ে কোনো সংশয় নেই। বেশ কিছু দান করে শিবস্বরূপ রুদ্রাক্ষের মালা ধারণ করবে। তবে পুণ্যের জন্য যদি কেউ এই মালা দান করে তবে তা গ্রহণ করায় কোনো দোষ হয় না। চনকের মতো রুদ্রাক্ষ বহু পুণ্য দান করে। এই মালা পাপ নাশ করে ও মোক্ষ লাভ ঘটায়। গুঞ্জা ফলের মতো রুদ্রাক্ষ সর্বার্থ সাধন করে থাকে। রুদ্রাক্ষ যত ছোট হবে তত বেশি শুভ ফল দান করে। রুদ্রাক্ষ যেমন শুভ ফল দান করে, অন্য কোনো মালায় তেমন ফল দেখা যায় না। রুদ্রাক্ষ ধারণ করলে সকল পাপ নাশ হয়। যে সর্বার্থ সাধক রুদ্রাক্ষকেই ধারণ করবে, যার অঙ্গে রুদ্রাক্ষ নাই অথবা রুদ্রাক্ষ দিয়ে যে জপ না করে তার অঙ্গ স্পর্শ করবে না। বিশেষত শিব ভক্তদের রুদ্রাক্ষ ধারণ করা উচিত। যে ব্যক্তি ভক্তির সহিত রুদ্রাক্ষ ধারণ করে সে শুভ ফল লাভ করে। সকল বীজে যেমন অঙ্কুর দেখা যায়, তেমনি রুদ্রাক্ষ বীজেও অঙ্কুর আত্মগোপন করে থাকে। রুদ্রাক্ষ মালা ধারণকারীকে দেখলে ভূত, প্রেত, পিশাচ, ডাকিনী ও অন্যান্য ক্ষতিকর মানুষ তার কাছে আসতে সাহস পায় না। রুদ্রাক্ষ মালা দেখলে শিব ও বিষ্ণু প্রসন্ন হন। রুদ্রাক্ষের অনেক গুণ আছে। যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার জলে ডোবার ভয় থাকে না। দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আগুন থেকে বিপদ ঘটার ভয় থাকে না, যা যজ্ঞকারীদের ধারণ করা কর্তব্য।
তিনমুখী রুদ্রাক্ষ অস্ত্রশস্ত্রের আঘাত থেকে মানুষকে রক্ষা করে। চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ঘরে চোর ঢুকলে সে অন্ধ হয়ে যায়। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনর্থ ঘটে না। তাছাড়া চারমুখী ও পাঁচমুখী রুদ্রাক্ষ জলে ভাসে না। চতুর্মুখী তদাজ্ঞা চৌরাশ্চন্ধা ভবন্তি হি জলে তু মুচ্যমানা সমজ্জতি ন তরে দিহ। কেবলমাত্র জন্ম অশৌচ মৃতাশৌচ রতি থাকলে ও কোনো কিছু আহার করতে করতে রুদ্রাক্ষ ধারণ করবে না। স্নানের সময়, দান করার সময়, জপ ও হোম করার ফলে, পিতৃতর্পণের সময়, বিষ্ণু পূজায়, শিব পূজায় ও শ্রাদ্ধকালে অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করবে। বন্ধুরা, রুদ্রাক্ষ ভগবান শিবের খুবই প্রিয়, তাই ভগবান শিবের অপর নাম রুদ্র। শিব পুরাণ গ্রন্থে বর্ণিত রুদ্রাক্ষের মাহাত্ম্য এবং ব্যাপকতা আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।